ক্রিকেট অপারেশনসের কর্তৃত্ব ফাহিমের হাতে। Bangladesh cricket board BCB standing কমিটিগুলো পুনর্গঠন করা হয়েছে। শনিবার 25 জানুয়ারি বোর্ড সভায় এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছান পরিচালকরা। সভা শেষে সন্ধ্যায় গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবির দুই পরিচালক মাহবুব আনাম এবং ইফতেখার রহমান মিঠু জানান, বিসিবির ক্রিকেট অপারেশনস ও নারী বিভাগের দায়িত্ব পেয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। মিডিয়া কমিউনিকেশন কমিটির দায়িত্ব পেয়েছেন আগে থেকেই আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান পদ সামলানো ইফতেখার রহমান মিঠু। এছাড়া বিসিবির সভাপতি Faruk Ahmed, marketing and commercial committee, finance, games development O logistic and protocol বিভাগের দায়িত্বে ফাহিম সিনহা, ডিসিপ্লিন কমিটি এবং H group tournament committee Saiful Alam Chowdhury Swapan, tournament ও facility management committee Akram Khan, ground committee Mahbub Alam এবং মেডিকেল কমিটির দায়িত্ব পেয়েছেন মঞ্জুরুল আলম। এদিকে শনিবারে বোর্ড সভায় আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে নাজমুল আবেদিন ফাহিমকে আহ্বায়ক করে গঠিত গঠনতন্ত্র সংশোধন কমিটি স্থগিত করেছে বিসিবি। মূলত গঠনতন্ত্র সংশোধনের খসড়া নিয়ে ঢাকার ক্লাবগুলোর আপত্তির মুখেই এমন সিদ্ধান্ত নিল বিসিবি। খসড়ায় বিসিবির পরিচালক এবং কাউন্সিলর পদে ঢাকার ক্লাবগুলোর প্রতিনিধিত্ব কমিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে ফাহিমের নেতৃত্বাধীন কমিটি। এমন অভিযোগ তুলে বিসিবিকে হুমকি ধামকি দেয় ঢাকার ক্লাব কর্তারা। অবশেষে ক্লাবগুলোর সামনে নতি স্বীকার করে গঠনতন্ত্র সংশোধন কমিটি স্থগিতের মতো সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। ঢাকা, সিলেট, চট্টগ্রাম হয়ে বিপিএল আবার ফিরেছে ঢাকায়। পথে কোথাও এসেছে বিতর্কের মোড়, কোথাও বিশৃঙ্খলার চৌরাস্তা। সবচেয়ে বেশি কথা চলাচলি হয়েছে খেলোয়াড়দের পেমেন্ট নিয়ে। বিপিএলকে বিশৃঙ্খলা পেমেন্ট লিগ বললেও অত্যুক্তি হবে না। বিসিবি ও ফ্র্যাঞ্চাইজিরাই এই সুযোগ করে দিয়েছে। নাম বদনাম হয়ে যাওয়া বিপিএল শেষ হলেই যেন বিসিবি বেঁচে যায়। মধুরেন সমাপতের আশায় গুড়ে বালি, ফ্র্যাঞ্চাইজিরাও মনে হয় সেই আশায়, আর খেলোয়াড়রা সংখ্যায় পুরো টাকা নিয়ে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।